আমি ধিক্কার জানাই তাদেরকে যারা সাকিব আল হাসানকে সাকিব আল হাসানকে দাওয়াত দিয়েছে। আরে ভাই, আমরা কখনো কোনো মুসলিম কখনো কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা কখনো মুসলিম কোনো ধর্মীয় অনুষ্ঠানে কখনো বেধর্মিকদের দিয়ে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান উদ্বোধন করব না। আরে ভাই, সেখানে থার্ড পারসন বাঙালি একজনকে নিয়ে তোমরা তোমাদের ধর্মীয় অনুষ্ঠান উদ্বোধন করো। তোমরা কেমন ধর্ম মানো? তোমাদের ধর্মবিদ কেউ কি নাই? তোমাদের ধর্মবিদ কেউ নাই? তোমাদের ধর্ম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। একজন বেধর্মীকে প্রাণের প্রাণের থেকে বেশি ভালোবাসতে হবে, কারণ সে একজন মানুষ। তার যত যত প্রকার দুঃখ কষ্ট আছে সেই দুঃখ কষ্ট দূর করার জন্য চেষ্টা করতে হবে। তার আর্থিক অবস্থা যদি সচল না থাকে তার আর্থিক অবস্থার সচলের জন্য দান করতে হবে। এটাই ইসলামের নীতি। তার যে কোনো কষ্টে যে কোনো দুঃখে আপনি পাশে এগিয়ে যাবেন, এটাই ইসলামের আদর্শ। তবে তার কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি সাহায্য করতে পারবেন না, কারণ সে যে ধর্ম বিশ্বাস করে সেই ধর্ম সেই ধর্মকে বিশ্বাস করতে গেলে বা সেই ধর্মকে যদি সাহায্য করতে যায় তাহলে আল্লাহর সাথে শিরিক করা হয়ে যায়। আর আল্লাহর সাথে শিরিক করা সবথেকে বড় গুনাহ, আল্লাহর সাথে শিরিক করা সবথেকে বড় গুনাহ, এটা আমরা করতে পারবো না। আর সবথেকে বড় কথা, আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠানে, আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে, কোনো মসজিদ উদ্বোধন বা কোনো মাদ্রাসা উদ্বোধন বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা কোনো বেধর্মীকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো না। এটা কখনোই সম্ভব না, কারণ আমরা জানি আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস আমাদের কাছে। তো যেহেতু আমরা বেধর্মীকে আমরা কখনোই আমরা দাওয়াত করে নিয়ে আসবো না। তো এটাই হচ্ছে যে ইসলামের আদর্শ, এখানে ইসলামের আদর্শ পরিলক্ষিত রয়েছে। তবে আর সাম্প্রতিক একটা বিষয় বলে সাম্প্রতিক একটা বিষয় চলছে, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে বয়কট বা সাকিব আল হাসান যেই কাজটি করেছে সেটা নিঃসন্দেহে নিঃসন্দেহে ইসলামের দৃষ্টিকোণ থেকে অনেক জঘন্য কাজ করেছেন। কারণ সে একজন মুসলিম, সে একজন হাজি, সে একজন মুসলিম হয়ে পূজা সমর্থন করা বা পূজার উদ্বোধন করা এটা এক ধরনের এটা এক ধরনের মূর্তি পূজা সামিল হয়ে যায় আমি মনে করি। এখন তার ফ্যান ফলোয়ার থাকতে পারে, তাকে দাওয়াত করতে পারে, সে যাইতে পারে, তার সেটা তার বিষয়, তার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, সে যা ইচ্ছা সে তাই করতে পারে, তার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে আমি মনে করি সাকিব আল হাসানকে যারা দাওয়াত দিয়ে নিয়ে গেছে, যেই সম্প্রদায়, যে হিন্দু সমাজ সাকিব আল হাসানকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, তাদেরকে আমি মানে সাকিব আল হাসান যতটা ঘৃণিত হয়েছে, যারা সাকিব আল হাসানকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে তাদেরকে আমি মনে করি তারা বেশি ঘৃণিত। কারণ কি? কারণ হচ্ছে যে একজন মুসলিম, একজন বাঙালি, প্রথম কথা একজন বাঙালি, দ্বিতীয় কথা একজন মুসলিম, যারা হিন্দুত্ববাদী বা ভারতের মানুষ যারা আছে, আমি অনেক ভিডিওতে দেখেছি যা মুসলমানদেরকে হেয়পনা করে এবং মুসলমানকে থার্ড পার্সন মনে করে। তো একজন থার্ড পার্সন মুসলিম, তাকে নিয়ে যে ধর্ম অনুষ্ঠানকে তাদের ধর্ম অনুষ্ঠান উদ্বোধন করতে চায়, তাহলে এটা কোন ধরনের ধর্ম পালন বোঝায় আমি তো বুঝি না। তাদের ধর্মের অস্তিত্ব কতটুকু যায়? সাকিব আল হাসান যে কাজটা করছে সেটা অবশ্যই নিঃসন্দেহে খারাপ। তবে সাকিব আল হাসানের থেকে অনেক জঘন্যতম কাজ করেছেন এই হিন্দু যারা সাকিব হাসানকে দাওয়াত করে নিয়ে গেছে, আমি মনে করি। কারণ আরে ভাই, তাদের ধর্মের কি আর কোনো অস্তিত্ব থাকলো? কারণ একজন মুসলিম দিয়ে তাদের ধর্মের অনুষ্ঠান উদ্বোধন করবে। হ্যাঁ, তোদের ধর্ম অনুষ্ঠান তোদের যেভাবে করবি সমস্যা নাই তো, তোমাদের ধর্মের অনুষ্ঠান তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করো, সমস্যা নাই। তোমাদের ধর্মগুরু আছে, ধর্ম পুরোহিত আছে, তাদেরকে নিয়ে করো, সমস্যা নাই তো। তুমি একজন মুসলিমকে নিয়ে কেন ধর্মের অনুষ্ঠানে তোমরা নিয়ে তাদেরকে নিয়ে উদ্বোধন করবা, তাদেরকে এত প্রাধান্য দিবা? কারণ তোমাদের কি ধর্মে কি ধর্ম কি একেবারে একদম বিকৃতি হয়ে গেছে? তোমাদের ধর্মে কি কোনো মূল্যায়ন তোমাদের কাছে নাই? কিন্তু আমাদের কাছে কিন্তু আমাদের ধর্মের অবশ্যই মূল্যায়ন আছে। আমরা কখনোই কোনো মসজিদ বা কোনো মাদ্রাসা বা কোনো ধর্মীয় কাজের উদ্বোধন কোনো বেধর্মী দিয়ে করবো না। তো সাকিব হাসান যে কাজটা করেছে সেটা অবশ্যই নিঃসন্দেহে এটা খারাপ কাজ করেছে মুসলিম হিসাবে। তবে তার ফ্যান ফলোয়িং থাকতে পারে, তো সে তার খারাপ কাজের জন্য আমি তার গীবত করতে পারি না। তাকে গীবত করলে আমি আমার যতটা আমি যতটা সওয়াব কামিয়েছি সেই সওয়াবটা তার তার আমল নামে যাবে। তো আমি যারা বাংলাদেশের যারা ভাইরা আছে, যারা আমার ভিডিওটা দেখবে, তাদেরকে বলি যে মানুষকে নিয়ে গীবত করার দরকার নাই, কাউকে নিয়ে বয়কট করতে আপনার ইচ্ছা হলে রাখবেন না, ইচ্ছা হলে রাখবেন না, বয়কট করতে পারেন। তবে কাউকে নিয়ে খারাপ কোনো কোনো মন্তব্য করা দরকার নাই, কারণ সে হয়তো বা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে অবশ্যই আল্লাহর কাছে পানা চেতে পানা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে অবশ্যই পাপমুক্ত হতে পারে। তবে আপনি এই নিয়ে অত বেশি মাতামাতি করার দরকার নাই। আমি মনে করি সাকিব আল হাসান থেকে বেশি ঘৃণ্য যারা সাকিব আল হাসানকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। সাকিব আল হাসান অবশ্যই নিঃসন্দেহে খারাপ কাজ করেছে, তবে সাকিব আল হাসানকে যারা দাওয়াত দিয়ে নিয়ে গেছে তারা বেশি ঘৃণ্য কাজ করেছেন। যাই হোক, আমি কোনো ধর্মকে আঘাত করে কথা বলার মন মানসিকতা নিয়ে আসিনি। আমি আসলে আমার মাথায় আসলো না যে এ কোনো মুসলিমকে দাওয়াত করবে একটা ধর্ম অনুষ্ঠানে, হ্যাঁ একটা ধর্ম সাধারণ একজন মুসলিমকে দাওয়াত করবে ধর্ম অনুষ্ঠানে, এটা কেমন কথা? এটা আমার কাছে অনেক লজ্জাজনক মনে হচ্ছে, এজন্য বলতে আসলাম। তো যাই হোক, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।